Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আমি এর আগে একটি ভিডিও করছিলাম ইনভাইটেশন খাম নিয়ে, এবং পরবর্তীতে আমি বলছিলাম যে ইনভাইটেশন খামের পর ইনভাইটেশন কার্ডটা কিভাবে সেট আপ দিতে হবে সেটাও আমি দেখাবো। তো এর পূর্বের ভিডিওয়ে আপনি দেখবেন যে এই ডিজাইনের উপর একটা কিন্তু ইনভাইটেশন খাম সেট আপ দেওয়া হয়েছে বা ডিজাইনটা আমি দেখাইছি। তো সেটা সাইজ কেমন হয়েছে দেখুন, আপনি সবসময় ডিজাইন করবেন যে আপনার ইনভাইটেশন কার্ডটার সাইজ যত হবে সেই কার্ডটার সাইজের পর আপনাকে হাফ ইঞ্চি করে বেশি নিয়ে আপনি ইনভাইটেশন কার্ডের বডিটা তৈরি করবেন। তো এখানে যদি সাইজ থাকে আপনার দেখুন কত আছে সিক্স পয়েন্ট এইট থ্রি এবং ফাইভ, তাহলে ওখানে অবশ্যই আমার বডিটা তৈরি করা হয়েছে ফাইভ পয়েন্ট ফাইভ এবং সিক্স পয়েন্ট এইট থ্রি আছে, তো এখানে সোয়া সাত দিবেন, সেভেন পয়েন্ট টু ফাইভ দিবেন, তাহলে আপনার ইনভাইটেশন কার্ডের বডিটা হয়ে যাবে এবং ইজিলিভাবে আপনার ইনভাইটেশন কার্ডটা খামের ভিতর ঢুকে যাবে। তো এখন আজকের মূলত আলোচনা হচ্ছে যে একটা ইনভাইটেশন কার্ড কয়ভাবে বা কিভাবে আউটপুট সেটআপ দেওয়া যায়। যেহেতু আমরা Printing Pres নিয়ে কাজ করি, ডিজাইন যে কেউ খুব সহজে অনেক সুন্দর সুন্দর করতে পারে। তো এখানে যে ডিজাইন দেখতে পাচ্ছেন এটা আসলে দুই হাজার বিশ সালের করা, তো এর থেকে আপনারা আরো সুন্দর করতে পারবেন, আমি এটা আশাবাদী রাখি। তো আজকে আমি শেখাবো আপনারা কিভাবে এটার আউটপুট সেটআপ দিবেন। তো আউটপুট সেটআপ যদিও সহজ, কিন্তু অনেকে অনেক ধরনের ভুল করে থাকে, সেগুলো কিন্তু আসলে অনেক অনেক বড় ধরনের ভুল হয়ে থাকে। কেননা আপনি সেটআপে যা ভুল দিবেন সেটাই কিন্তু প্রিন্ট হবে, আর উল্টাপাল্টা সেটআপ দিলে কিন্তু আপনার সব প্রজেক্ট বাতিল বা নষ্ট। তো এই জন্য আমরা চাই অবশ্যই সঠিক পদ্ধতিতে কাজটা শেখার। তো এই জন্য প্রিন্টিং প্রেসে যেহেতু আমি অল টাইপ সেটআপ দিয়ে থাকি, সেই সুবাদে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে দেখুন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। তো এখন আমরা এটাকে ইনভাইটেশন কার্ড সেটআপ দেবো। তো ইনভাইটেশন কার্ড অনেক সময় হয় ব্যাক টু ব্যাক, অনেক সময় হয় বাই ফোল্ড। তো ব্যাক টু ব্যাকের ক্ষেত্রে শুধু একটার সাথে আর একটা জোড়া দিয়ে আউটপুট সেটআপ ছাড়লেন, ব্যাস হয়ে গেল। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট হয়ে গেল। কিন্তু যখন আপনার থাকে একটা এই front part, front part inner, আবার আছে back part, back part inner, এবং মাঝখানে একটা ক্রিজিং বা বাই ফোল্ড যেটাকে বলে, চারটা পেজ, চারটা পেজ দেখা যাবে, কিন্তু লিপ থাকবে দুইটা, দুইটা পাতা চারটা, এপিট ওপিট চারটা, তবে এক দুই তিন চার, যেটা আমার ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন। তো মূলত এটাকেই আমরা আজকে সেটআপ হিসেবে ধরে নেব যে এক গ্রিপার এবং দুই গ্রিপার কিভাবে এর কাজটা করতে হবে। সর্বপ্রথম আমরা দুই গ্রিপার সেটআপটা শিখে নেব, তারপর আমরা এক গ্রিপারে শিখে নেব। তবে আমি বলি যে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার কাগজ সাইজের উপর কিন্তু ডিজাইন সেট আপটা হয়। তো তবে রুল সবসময় একই, আপনি কি সাইজে সেট আপ দেন না দেন কোনো সমস্যা নেই, তবে আপনি রুল সবসময় একটাই ফলো করবেন। যদি দুই গ্রিপার দেন সেমভাবে রুলটা ফলো করবেন, তারপর আপনার ডিজাইন সাইজ এবং কাগজ সাইজের উপর আপনি সেট আপটা দিবেন। যেই কাগজে মিলে সাইজ সেট আপ সেই কাগজেই দিবেন। তো সর্বপ্রথম আমি দিব দুই গ্রিপার সেট আপ। তো দুই গ্রিপার সেট আপটা মূলত হবে কিভাবে, দেখুন আমার ফ্রন্ট পার্ট প্রথমে নেব। তো ফ্রন্ট পার্ট এটা, এবং এর সঙ্গে যেহেতু একটা ক্রিজিং আকারে থাকবে, তো অবশ্যই এটাকে কিন্তু আমার আগেই থেকেই নির্বাচন করে নিতে হবে যে এটা যেহেতু বাইফোল্ড আকারে চার পেজে এবং দুই লিপ, তাহলে ওই ক্ষেত্রে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এর ব্যাক পার্ট কোনটা, এর ব্যাক পার্ট হচ্ছে দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট কি, ব্যাক পার্টে অবশ্যই নাম ঠিকানা ইত্যাদি থাকে, সময়সূচি ইত্যাদি। তো এই দেখুন এই দুটোকে আমি কিন্তু এখানে নিয়ে আসলাম। এখন এখানে আর একটু কিছু বোঝার ব্যাপার আছে, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। দেখুন মাথা কিন্তু উপরের দিকে, ব্যাস। এখন দেখুন চারদিক দিয়ে আমার কিন্তু বোর্ড কালার হবে হোয়াইট, এটা কিন্তু একটা আর্ট কার্ডে প্রিন্ট হবে। তো আর্ট কার্ড যেহেতু সাদা, সাদার মধ্যে এগুলো প্রিন্ট হবে। তো আমার মূল কাটিং সাইজ হচ্ছে কোনটা, এই যে মাঝখানে দেখুন এই যে অফসেট পাথটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে, এটা অফসেট পাথ, সরি আমি ভুল বলছিলাম, এটা অফসেট পাথ এবং এটা হচ্ছে ট্রিম মার্ক, মানে এটা আমার original size six point seven five four point nine, এটা হচ্ছে আমার কিন্তু অরিজিনাল সাইজ, ঠিক আছে। তো এই অরিজিনাল সাইজটা কিন্তু আপনার দেখতে হবে। তারপর চারদিক দিয়ে দুই মিলি করে ওভার দিবেন, এটা হচ্ছে ব্লিডিং মার্কের জন্য দেওয়া। কেন, আমার যেহেতু বোর্ড কালার সাদা, কোনো ক্রমে যদি আমার একটু এদিক ওদিক হয়ে যায়, কোনো ক্রমে কাটিংয়ে যাতে সাদা না থাকে, যদি আমার এখানে দেখুন কালারাইজড আছে, কোনো ক্রমে যদি আমার কাটিংটা একটু সাদা বের হয়ে যায় তখন ডিজাইনটা খারাপ দেখা যাবে। সেই সুবাদে আমরা কিন্তু ডিজাইনের কালার বা সলিড থাকলে ওভার দুই মিলি দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য সবসময় আমরা দুই মিলি দেওয়ার চেষ্টা করি। এবং দেখুন এই যে ফোল্ডিং কার্ড দেখতেছেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, তো ফোল্ডিং কার্ড এখানে একটা কিন্তু ক্রিজ হবে, এখানে কোনো রকম কোনো কাটিং হবে না, হ্যাঁ। তো এখানে একটা ক্রিজ হবে, এই ক্রিজের জন্য আমাদের কিন্তু এখানে কিন্তু দুই মিলি ওভার দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখুন এদিকে দিছি, এদিকে দিছি, এদিকে তিন দিকেই দিছি, কিন্তু এখানে দেই নাই। কেন, এখানে তো আমার ক্রিজিং হবে, সেই সুবাদে এখানে কিন্তু আমার কোনো ওভার দেওয়ার প্রয়োজন নাই। জাস্ট এখানে একটা মার্কে থাকবে, জাস্ট এই ডিজাইনের সাইজ এবং এই ডিজাইনের সাইজ দুইটা একসঙ্গে থাকবে, ব্যাস। আমার কিন্তু ক্রিজিংটা জাস্ট এখান দিয়ে হবে, তাহলে আমি খুব সহজেই কাটটা ফোল্ড করতে পারবো। এখন গেল আমার এটা কিন্তু প্রথম পার্ট ডিজাইনের সেট আপ বসানোর ধরনটা চলে গেল। তো এটা একটু নিচে নিয়ে আসি। এখন এক নম্বর ছিল এইটা এবং এইটা ছিল একদম লাস্ট বা চার নাম্বার, তাহলে এক নাম্বার চার নাম্বার। তাহলে এখন আমার এক নম্বরের পর দুই নম্বর পেজ কোনটা, যেহেতু আমি দুই গ্রিপার সেট আপ দিচ্ছি, তো আমি এখানে লিখে রাখি সবার সুবিধা হবে, দুই গ্রিপার সেট আপ কিন্তু G R double E P E R, এটা কিন্তু দুই গ্রিপার সেট আপ, এটা অবশ্যই মনে রাখবেন মাথায়, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার দুই গ্রিপার, তো ফ্রন্ট এবং ব্যাক। তাহলে ফ্রন্টের ইনার কোনটা, ফ্রন্ট ইনার ছিল এইটা, দেখুন আমি দুই লিখে রাখছি। তো ফ্রন্ট ইনার, ফ্রন্ট ইনার এটাকে আমি একটু আগে মেজারমেন্ট অনুযায়ী বসাইনি বসাইনি ঠিকভাবে একদম তার জায়গা মতো বসাই নিলাম। তো এখন যেহেতু আমরা দুই গ্রিপার সেট আপ দিব, আবারও দেখি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর পেজ কোনটা লিখছিলাম, তিন নম্বর এটা, চার নম্বর এটা, তাহলে আমি তিন নম্বরটাও নিয়ে আসি আগে, তারপর আমি আপনাদেরকে এক্সপ্লেন করতেছি হ্যাঁ কেন এভাবে করতে হবে কাজটা। তো অনেকেই অনেক ধরনের কাজ ভুল করে থাকে, অনেকে করে কি দুই গ্রিপার সেট আপ দিতে গিয়ে ঠিক ঠিক এভাবে কিন্তু সেট আপটা দিয়ে প্লেট ছেড়ে দেয়। প্লেট ছেড়ে দিলে তখন কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা আপনার ভুল। কেন ভুল আমি এখনই বলতেছি। তো দেখুন এখানে আপনার মাথা কোন দিকে এইটা, এবং এখানকার মাথা কোনটা এই যে উপরের দিক, মানে একদম আপার সাইড আছে, টপ সাইডে। এখন যেহেতু দুই গ্রিপার, দুই গ্রিপারের ক্ষেত্রে আমার কিন্তু জিপি মার্ক বসবে এখানে, তো আমি জিপি মার্কটা একটু নিয়ে আসার চেষ্টা করি। এখান থেকে রেজিস্ট্রেশন মার্কটা আমি যদি নিয়ে এসে এখানে সেট আপ দেই, কাট করে নিলাম, দেন এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে আমার কাটিং মার্ক, কাটিং মার্কটা আচ্ছা আমি পরে দিতেছি, আগে জিপি মার্কটা একটু জাস্ট শো করে দিই আপনাদের বোঝার সাহিত্যে। এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল কে চেপে একদম আমি কন্ট্রোল কে দুই মিলি নিচে দিব এই জিপি মার্কটা। ওকে, দেখুন জিপি মার্কটা যদি আমি দুই মিলি নিচে দেই, কাটিং মার্ক তো অবশ্যই আপনাদের দিতে হবে আপনাদের প্লেস মতো। তো আমি জাস্ট একটু আপনাদেরকে বোঝানোর সাহিত্যে এই কাজটা করে দেখাচ্ছি। তো দেখুন এখানে যদি আমি জিপি মার্কটা দেই এবং দুই গ্রিপার লিখে দেবো, দুই গ্রিপার ব্যাক টু ব্যাক, এখানে জব নেম দেবো এবং ডেট। ওকে, তো এখন কথা হচ্ছে আমার দুই গ্রিপার সবসময় কোন দিকে ঘুরবে এটা আগে আপনাকে বুঝতে হবে। তো এই জন্য আপনাকে অবশ্যই আগে জানতে হবে যে দুই গ্রিপার ঘুরতে আমার এই সিস্টেমে কাজটা হয়। তো এটা অনেকে কিন্তু জানে না। একটু লাল রং দিয়ে দেই, দেন এটার স্ট্রোক আমি কিন্তু এক দিয়ে দেই, তার স্ট্রোকের পর এটার তীর মার্কটা দেখাই দিই। দেখুন এখানে কিন্তু আমি তীর মার্ক কিভাবে বুঝালাম আপনাকে, দেখুন এই যে উপর পাশ এবং এই যে নিচের পাশ, ঠিক আছে। তো ঠিক আপনাকে আউটপুট সিটিপি প্লেট ছাড়ার পর এটা কিন্তু প্রিন্টিং প্রেসে প্লেটটা নিয়ে আসা হবে। নিয়ে আসার পর এটা সেট আপটা হবে কিভাবে, যে বা প্লেটটা সেট আপ হবে কিভাবে মেশিনে, যে এটা এক পাশে বাঁধার পর এটা ছাপা হবে, ঠিক ঠিক এটাকে এই পেপারগুলোকে একশো আশি ডিগ্রি ঘোরানোর পর আবারও ছাপা হবে। তার মানে একদিকে যেহেতু কাগজের এপিঠ ওপিঠ দুই দিকে থাকে, এক পিঠে ছাপা হবে ঠিক এভাবে, তারপর অপোজিট পার্ট ঠিক একশো আশি ডিগ্রি এভাবে ঘুরবে। দেখুন তখন আপনার এই কাজগুলো কোথায় যাবে, তখন এই কাজগুলো যাবে এখানে এবং এই কাজগুলো আসবে এখানে। ধরুন আপনি ইমাজিন, আপনি ভাবুন যে আপনার এক কাগজের এক পাশে ছাপা হলো কিভাবে, এই কাটিং সাইজ এতটুকু পেপারের নিচের দিকে ছাপা হলো ফ্রন্ট পার্ট দুইটা, উপরের দিকে হলো ব্যাক পার্ট, এই ব্যাক পার্ট দুইটা, মানে ইনার পেজ দুইটা। তারপর এই কাগজ দুটোকে একদম একশো আশি ডিগ্রি ঘোরানোর পর ঠিক এই ফ্রন্ট পার্ট দুটো থাকবে, প্রিন্ট হবে এখানে, এবং এই ইনার পেজ দুটা প্রিন্ট হবে এখানে। তাহলে কিন্তু আমার এই ফ্রন্টের ভিতর ইনারটা চলে গেল এবং এই ব্যাগের ভিতরেও এর ইনারটা চলে গেল। তাহলে সেম টু সেম আপনাকে কি করতে হবে, অবশ্যই এর মাথা যে আছে দেখুন মাথা টু মাথা বা হেড টু হেড আপনাকে একশো আশি ডিগ্রি ঘুরাই দিতে হবে। আমি একশো আশি ডিগ্রি ঘুরাই দিলাম এবং তার জায়গা মতো বসাই দিই। ওকে, এটা বসা আছে। দেন এটাকেও আমি একশো আশি ডিগ্রি ঘুরাই দেব। তো দেখুন একশো আশি ডিগ্রি ঘুরাই দেওয়ার পর আমার কিন্তু ক্রিজিং এখানে কিন্তু কোনো রকম ডাবল নেই, জাস্ট আমার সিঙ্গেল একটা ক্রিজিং আছে। তো এখন আমরা এখানে কি দেখতেছি, দেখুন দুই গ্রিপার সেটআপের নিয়ম কিন্তু সেম এইটাই, এর থেকে বহির্ভূত কোনো সেটআপ নাই, ঠিক আছে। তো সবসময় আপনি রুল এটা ফলো করবেন যে ডিজাইন সাইজ আপনার কত হয় হোক, আপনার যদি এখানে থেকে পনেরো বিশ থাকে বা দশ পনেরো থাকে, অনেক ব্রাউজার ক্যাটালগের ক্ষেত্রে দুই গ্রিপার সেটআপ দেওয়া প্রয়োজন হয়। কখন আমাদের যখন সাইজে মিলে না বা ডিজাইন সাইজ ঠিক আছে কিন্তু কাগজ বা পেপার সাইজে মিলে না, তখন আমরা ঠিক এভাবে দিই। কেন দিয়েছি আমি এখানে বলতেছি, দেখুন এখানে আমার সাইজ কত, সাড়ে তেরো, তেরো দশমিক পঁয়ষট্টি, এদিকে দশ। তাহলে আমাদের মার্কেট প্লেসে আট কাটের সাইজ হচ্ছে বাইশ আঠাইশ। তাহলে আমি যদি বাইশকে অর্ধেক করি এগারো পাবো এবং আঠাশকে অর্ধেক করি চোদ্দো পাবো। তাহলে আমার যেহেতু এই সিটিপি প্লেট ছাড়তে গেলে অবশ্যই হাফ ইঞ্চি একটা গ্রিপার দরকার, সেই গ্রিপারটা কিন্তু আমার পাচ্ছি, এখানে পাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ এগারোর দিকে দশ হয়েছে, চোদ্দোর দিকে সাড়ে তেরো হয়েছে। তাহলে আমি অনায়াসে কিন্তু খুব সুন্দরভাবে এই সেট আপটা দিতে পারছি। এই জন্য আমি এগারো চোদ্দোয় সেট আপটা দিয়েছি, এগারো চোদ্দোতে আমি এই দুই gripper back to back set আপটা দিয়ে দিলাম। তো এটা গেল আমার দুই গ্রিপার। তো অবশ্যই মনে রাখবেন দুই gripper back to back set up দিতে গেলে আপনার হেড টু হেড মিলে দিতে হবে, head to head, head to head যদি মিলে না দেন তাহলে আপনার এটা ডিজাইন সম্পূর্ণ ভুলভাবে সেট আপ হবে, তখন আর আপনার মিলবে না। তো এখন আমি একটু জাস্ট কাটিং মার্কটা দেই নেই, এটাও দেখাবো। তারপর আমি দুই গ্রিপারের পর এক গ্রিপার সেট আপটা আপনাকে দেখাচ্ছি। অবশ্যই আপনাকে কাজটা শিখতে হবে। তো এই এই সমস্ত কাজগুলো যদি আপনি একদম এ টু জেড আয়ত্ত রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ কাজে লাগবে। কেননা এই সমস্ত কাজ যদি আপনি জানেন তাহলে আপনি প্রিন্টিং প্রেসে যে কোনো হাউসে খুব সুন্দর স্যালারিতে জব করতে পারবেন। এবং পাশাপাশি অন্যান্য মার্কেট প্লেসে অনেক প্রতিষ্ঠান আছে বা অনেকে হায়ার করে যে আমাকে ফর্মা সেট দিতে হবে, ইনভিটেশন কার্ড সেট দিতে হবে, এই সমস্ত কার্ডগুলো সেট দিতে হবে। এভাবে আপনি হায়ার করে এই সমস্ত কাজগুলো করতে পারেন, তখন সেখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আপনি যদি ডিজাইন করে একটা ডিজাইন, ধরুন আপনি একটা ডিজাইনের অ্যামাউন্ট চার্জ ধরলেন পাঁচশো টাকা, কিন্তু আপনি যদি পাঁচ সাত মিনিটে ওই কাজটার বা সেট আপ দিয়ে নেন দিয়ে দেন তাহলে ওই সেট আপের মূল্যও কিন্তু আপনি চার পাঁচশো টাকা পাবেন। ধরুন আমার কাছে যদি আপনি কোনো সময় বলেন যে ভাই আমার ফর্মা সেট আপ দিতে হবে, তো ফর্মা সেট আপ দিতে গেলে অবশ্যই আপনাকে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে মাত্র। যদি আট পেজের বা ষোলো পেজের যেটাই দেন না কেন, আপনি জাস্ট সময় ব্যয় করবেন আট থেকে দশ মিনিট। এর মধ্যে আপনি কিন্তু একশো চল্লিশ টাকা কামাই করবেন। কারণ আমরা ফর্মা সেট আপ দিয়ে থাকি কত টাকা, ফর্মা সেট আপ দিয়ে থাকি মাত্র একশো চল্লিশ টাকা ফর্মা। তাহলে আপনি যত ফর্মাই সেট আপ দেন না কেন ওই হারে একশো চল্লিশ টাকা করে বৃদ্ধি পাবে, একশো চল্লিশ টাকা পার ফর্মা। তাহলে আমরা কিন্তু Printing Pres বা মার্কেট প্লেসে আমাদের এটাই হচ্ছে প্রাইস, একশো চল্লিশ টাকা পার ফর্মা। অনেক ক্ষেত্রে দেড়শো টাকাও রাখি। তো এখন আমি এই যে রেজিস্ট্রেশন মার্ক, এই রেজিস্ট্রেশন মার্কটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এর মাধ্যমে কিন্তু চারটা কালার, ছাপার ধরন, রং এবং কিভাবে হচ্ছে, কতটুকু কালি পড়ছে না পড়ছে সব কিছু কিন্তু এই রেজিস্ট্রেশন মার্কের মধ্যেই বোঝা যায়, ঠিক আছে। এই রেজিস্ট্রেশন মার্ক না থাকলে একটু সমস্যা হয় প্রিন্ট করতে। তো দেখুন পূর্ণাঙ্গ কিন্তু আমার দুই গ্লিপার সেটআপটা হয়ে গেল। আমি এটাকে একদম গ্রুপ করে রেখে দিলাম, ব্যাস। Front front inner, back back inner. এখন আপনি যে সিটিপি প্লেটটা রেডি করলেন, তো এখন আপনি একটু চেক করবেন না, চেক করে দেখুন যে আপনার ওভারপ্রিন্ট এখানে আছে। ওভারপ্রিন্ট না দিলে কি হয় দেখুন, আমি কিন্তু এখানে একটু চেক মার্ক দিয়ে দিচ্ছি। আর চেক মার্ক কেন দিয়ে দেখা হয় বা কি কারণে দেওয়া হয় এটা কিন্তু আপনার জানতে হবে। সিটিপি প্লেট যখন আমরা আমরা যখন সিটিপি প্লেট মেশিনে উঠাবো ঠিক তখনই কিন্তু আমাদের ওভারপ্রিন্ট প্রিভিউ দিয়ে দেখতে হয় কোনো ডিজাইন সমস্যা আছে কিনা। তো এই প্রিভিউটা দেওয়ার সাথে সাথে একটা আমার লেখা হাইড হয়ে যাচ্ছে এবং দেখুন এটা আনমার্ক করলে লেখাটা থাকে এবং চেকমার্ক দেওয়ার সাথে সাথে এখানকার লেখাটা হাইড হয়ে যাচ্ছে। তাছাড়া কিন্তু সব লেখাগুলোই ঠিক আছে। তার মানে আপনাকে অবশ্যই দেখতে হবে যে এই লেখাটাতে কি সমস্যা আছে। এটাকে ডাবল ক্লিক করে সিলেক্ট করলাম, দেন উইন্ডো মেনু থেকে আমি অপশন আনলাম কি, এই যে অ্যাট্রিবিউটস, অ্যাট্রিবিউটস কন্ট্রোল ফাংশন এগারো চাপলেই চলে আসবে। এখান থেকে দেখুন এই যে একটা টেক্সট, এটা অ্যালার্ট দেখাচ্ছে, এটা ওভারপ্রিন্ট ফিল্ড চেক মার্ক দেওয়া ছিল, জাস্ট আমি এটাকে ফিল আপ করে থেকে আনমার্ক করে দিলাম। দেন এখন আমি ওভারপ্রিন্ট প্রিভিউ দেই, দেখুন আমার আর কোনো টেক্সট হারিয়ে যাচ্ছে না বা রিমুভ হচ্ছে না, তার মানে এখন আমার সবকিছু ঠিক আছে। এখন আমি আসি ব্ল্যাকের ক্ষেত্রে। সবসময় আপনি ব্ল্যাক প্লেটটা খুব সুন্দরভাবে চেক করে দেখবেন। দেখুন এখানে আমি চেক করে দেখতেছি ব্ল্যাক কালার সব দিক দিকেই ঠিক আছে, দেখি এখানে, এখানে অবশ্য হোয়াইট আছে, এই জন্য এখানে আমার কাট আউট কোনো সমস্যা করবে না। কিন্তু আমি এখানে দেখতেছি, দেখুন আমার এই যে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু একটা কালার, দেখুন এখানে জাস্ট একটা কালার ইউজ করা আছে, কিন্তু তবুও আমার এখানে ব্ল্যাক হাইড করার পর এই যে সাদা কাট আউট দেখা যাচ্ছে। এই কাট আউটটা কিন্তু খুবই ঝামেলা বা সমস্যা করে প্রিন্টিং প্রেসে। এই জন্য আপনাকে করতে হবে কি, ডিজাইনের যাতে কোনো রকম কোনো কালো টেক্সটের কাট আউট না থাকে, এই জন্য আপনাকে করতে হবে কি, অবশ্যই এই যে কন্ট্রোল এ চাপলেন, চাপার পর আপনি অল সিলেক্ট হলো, সিলেক্ট এডিট থেকে এডিট কালার, দেন এখান থেকে overprint black, overprint black click করবেন, ওকে প্রেস। দেন এখন দেখুন আপনি দেখেন এখানে আপনার কোনো কাট আউট নেই, দেখুন কোনো কাট আউট আছে, টেক্সটের কোনো কাট আউট নেই। ব্যাস আপনার প্লেট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ছাড়ার জন্য উপযোগী হয়ে গেছে। এখন আপনি কিন্তু এটা ছাড়তে পারেন। তো এই হচ্ছে আজকে আমার মূল কাজ, যে একটা ইনভাইটেশন কার্ড কিভাবে ছাড়বেন, যেটা হচ্ছে ফোর লিভস টু পেজ, মানে আপনার চারটা ইয়া থাকবে, মানে ভিজিবল আপনার পেজ থাকবে এক দুই তিন চার, দু লিভস থাকবে টু, দুইটা। তো এখন আসি, এটা দুই গ্রিপার গেল। এখন এক গ্রিপারের সেট আপটা কিভাবে হবে, এক গ্রিপারের সেট আপটা জাস্ট আমি আপনাদেরকে ডামিটা দেখাই দেবো। অবশ্যই আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু একদম সাকসেস হবেন। তো এক গ্রিপার সেট আপের ক্ষেত্রে আমি আসি, আগে একটা নিয়ে আসি, এই দুটাকে নিয়ে আসতে পারি, এটাকে একটু রোটেট করি, অবশ্যই রোটেট করে দেখতে হবে এটা কি সাইজ কত আগে দেখতে হবে, তেরো দশমিক পঁয়ষট্টি, আর এদিকে পাঁচ চার পাঁচ চার কুড়ি, তাহলে চোদ্দো বাইশ, হ্যাঁ চোদ্দো বাইশে এটা কিন্তু সেট আপ দেওয়া যাবে। আমরা দিব তখন এটা কি হবে, ব্যাক টু ব্যাক হবে এক গ্রিপার। তো সেক্ষেত্রে কোথায় জিপি পড়বে না পড়বে, কেমন হবে না হবে সব কিছু আমি কিন্তু দেখাচ্ছি এখানে। এটাকে আমি জাস্ট ডাবল কপি করে নিলাম, ওকে, এটাকে ডাবল কপি করে দিলাম। তো দেখুন এটা কিন্তু আমি চাইলে আমি জিটিও প্লেট ষোলো বিশে ছাড়তে পারবো, ডিমাইও ছাড়তে পারবো, ডাবল ডিমাইতে ছাড়তে পারবো। আমার কথা হচ্ছে যে মেশিন আমার শিডিউল খালি আছে সেই মেশিনে ছাপার জন্য যে প্লেট ছাড়া দরকার। যদি আপনার বাই কালার বড় মেশিনে ছাপতে হয় তাহলে অবশ্যই ডাবল ডিমাই প্লেট ছাড়বেন, যদি এমওএস ডিমাই মেশিনে ছাপতে হয় তাহলে ডিমাই প্লেট ছাড়বেন। আর যদি বলেন না আমার ছোট জিটিও মেশিন আছে তো জিটিও প্লেট ছাড়বেন ষোলো বিশ, যেহেতু আমার ডিজাইন সাইজ এগারো চোদ্দো সেক্ষেত্রে আমি ষোলো বিশ প্লেট ছাড়তে পারবো, এটা কোনো সমস্যা না। আপনি আপনার ডিজাইন সাইজের উপর ডিপেন্ড করে কোথায় শিডিউল পাচ্ছেন সেটাকে আপনি সেই প্লেটে ছাড়বেন। ব্যাস, এটা গেল আমার ফ্রন্ট পার্ট। এখন আসি আমার এটা কি দেখি, আমি এটাকে করে গ্রুপ করে রাখি, নাহলে সমস্যা হবে। তো এখন মনে রাখতে হবে কিন্তু আমার কোন সেটআপটা কোন পেজের সাথে ছিল। তো দেখুন আমার এই যে বিশেষ নারী সম্মাননা, এটার সাথে কিন্তু এই যে হেডিং ট্যাগ এটা, তাহলে অবশ্যই আমার হেড টু হেড মিলে যাচ্ছে। দেখুন এটাকে আমি এদিকে ঘোরাই নিলাম, দেন এটাকে জাস্ট এখানে মিলিয়ে দিই আগে।
ওকে, এটা একটা শিট গেল, এই দুইটা শিট, ব্যাস। তাহলে আপনি আগে এখানে মিলিয়ে দেখুন যে আপনার কি ঠিক আছে কিনা। বিশেষ নারী সম্মাননার সাথে এই পেজটা ছিল এবং ব্যাক সাইডের সাথে ইনভাইটেশন মানে ইনভাইটের যে কথাবার্তা সেগুলো ছিল। তাহলে সেম ভাবে বিশেষ নারী সম্মাননার সাথে এই যে হেডিং ট্যাগ নাম এবং এখানে ব্যাক সাইডের সাথে আপনার ইনভাইটেশনের যে টেক্সটগুলো সেগুলো ছিল, সেম টু সেম কিন্তু হয়ে গেছে। এখন আমরা টোটাল সাইজটা দেখবো যে কত। দেখুন আমার গ্রিপার হচ্ছে এদিকে কাগজ পাবো চোদ্দ আর এদিকে পাবো বাইশ। চোদ্দোর জায়গায় আমার আছে সাড়ে তেরো আর এদিকে আছে বাইশের জায়গায় আছে বিশ, সোয়া বিশ। তাহলে চোদ্দ বাইশ আট পেপার, চোদ্দ দক্ষিণ আঠাশ, আঠাশের অর্ধেক চোদ্দ এবং বাইশের দিকে বাইশ, তাহলে আমি দুইটা টুকরা পাচ্ছি। আর এখানে এগারো চোদ্দ চারটা, এগারো দক্ষিণ বাইশ, চোদ্দ দক্ষিণ আঠাশ, চারটা টুকরা। তাহলে আমার আট কাটে এই সেটআপে বের হচ্ছে আমি চারটা টুকরা পাচ্ছি, তাহলে চার দক্ষিণ আটটা বের হবে আমার কিন্তু এই ফোল্ডিং এখানে দুই গ্রিপারের সেটআপ দিয়ে আটটা। এবং এখানে দেখুন আমার এই যে সেটআপটা যে দিয়েছি, হ্যাঁ এটা চোদ্দ বাইশ দিছি, চোদ্দ বাইশের ক্ষেত্রে আমার কিন্তু কয়টা বের হচ্ছে চোদ্দ বাইশ, চোদ্দ বাইশ যেহেতু আমার দুইটা এখানে টুকরা বাইর হচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, সেম আমার এখানে দুই টুকরায় আটটা বের হচ্ছে আর এখানে চার টুকরায় আটটা বের হচ্ছে, একই, শুধু আমার শিডিউল এবং কাগজ সবকিছু মিলিয়ে আমি কিন্তু সেট আপে দিয়েছিলাম। আমরা অবশ্য ছাপছিলাম এই সেট আপে, কারণ এই সেট আপে ছাপার একটাই কারণ, সে তখন আমাদের মেশিন জিটিও ছিল এবং কোয়ান্টিটি ছিল মনে হয় তিনশো পিস ইনভাইটেশন কার্ড, এই জন্য এগারো চোদ্দতে ছাপা হয়েছে। যদি এটা হিউজ পরিমাণে থাকতো সেক্ষেত্রে আমরা কিন্তু এই সেট আপটা দিয়ে একবারে চারটে বের করতাম। এখন তখন বের করছি দুইটা, এখন বের হবে চারটা। দেখুন এখন আপনার গ্রিপারটা কোথায় পড়বে, দেখুন সেম ভাবে আপনি গ্রিপারটা বসাবেন এখানে। তা আমি জাস্ট গ্রিপারটাও আপনাকে এখানে দেখাই দিচ্ছি। তো এই গ্রিপারটা একদম মিডিল ভাবে বসাই দিবেন এবং দুই মিলি নিচে দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল আপনার গ্রিপার। এখন সেম ভাবে এর মতো চারদিক দিয়ে কাটিং মার্কগুলো দিয়ে দিবেন এবং রেজিস্ট্রেশন মার্কটা সেম ভাবে এখানে বসাই দিবেন। দেখুন রেজিস্ট্রেশন মার্কটা মোটামুটি আমি একটু চেষ্টা করলাম অ্যাড করে দেওয়ার, রেজিস্ট্রেশন মার্কটা এখানেও দিয়ে দেই, রেজিস্ট্রেশন মার্ক। এখন রইল আমার কি কাটিং মার্ক। কাটিং মার্কগুলো সেম ভাবে আপনি করবেন কি এখানে করে দেওয়ার চেষ্টা করবেন চারদিক দিয়ে, তাহলে কিন্তু আপনার পূর্ণাঙ্গ একটি C T P plate setup ready হয়ে গেল। কেননা আপনার এখানে যে এই যে সিটিপি দুই গ্রিপার আমরা কিন্তু কাগজ কাজ টাজ সবকিছু ঠিক করে নিছি, দেখি হ্যাঁ সবকিছু কিন্তু আমাদের ঠিক করে নিছি। ওকে, আমার আর এখানে চেক মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এখন আমরা শিখলাম কি দুই গ্রিপারের কাজ এটা, এক গ্রিপারের কাজ এইটা, ঠিক আছে, এক গ্রিপারের কাজ ব্যাক টু ব্যাক। তখন আপনার সিটিপি প্লেট সারাপার মেশিনে এটা ঘুরবে কি ঠিক একশো আশি ডিগ্রি উপর নিচ ঘুরবে, কিন্তু এখন এক গ্রিপারের সেটআপে আপনার ঘুরবে কিভাবে, এটা একটু আপনার দেখা উচিত। দেখুন দুই গ্রিপারে ঘুরবে উপর নিচ, উপর নিচ হলে আপনার ব্যাক টু ব্যাক মিলবে, আর এক গ্রিপারের ক্ষেত্রে ঘুরবে আপনার রাইট এবং লেফট, রাইট লেফট। এবং এই দেখুন এই দিক থেকে এদিক যাবে এবং এই দিক থেকে এদিক। ধরুন আপনার কাগজে দুই পিঠ থাকে, এক পিঠে সব দিকে এভাবে ছাপা হলো, সেম ভাবে এটাকে ঘুরাইতে হবে, ঘোরানোর পর এই ডিজাইন দুটো আসবে এদিকে এবং এই ডিজাইন দুটো আসবে এদিকে, ওই পিঠে ছাপা হবে, ব্যাস মিলে গেল। এটাই হচ্ছে নিয়ম। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা ইনভাইটেশন কার্ডগুলো কিভাবে সেট আপ দিয়ে থাকি। আপনার মেশিন, শিডিউল সাইজ এবং পেপার সাইজ বা ডিজাইন সাইজ সব কিছুর উপর ডিপেন্ড করে আপনাকে সেট আপটা দিতে হবে যে আপনি কোন সেট আপে ছাড়বেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনার ডিজাইন সাইজ যত বড় হোক না কেন আপনার রুল কিন্তু একই। এক gripper back to back set up এটা এবং দুই gripper back to back set up এইটা সেম, আর এখানে আর কোনো রকম কোনো রুল চেঞ্জ নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে আমাকে বলছিল যে ইনভাইটেশন কার্ড সেট আপগুলো দেখালে ভালো হতো, তো আজকে আমি ট্রাই করলাম আপনারা খুব সহজে এই কাজটা কিভাবে দিবেন। তো আশা করি আপনারা এই কাজটা দেখে খুবই উপকৃত হবেন এবং ভিডিওটি কেমন লাগলো বা কতটুকু কাজ শিখতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও হায়ার র্যাঙ্কের কাজ আপনাদেরকে দেখাতে উৎসাহ বোধ করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।